আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মুখ সবারই খুব প্রিয় এবং সৌন্দর্যের প্রধান বাহন। আর এই মুখে দাগ পড়লে অনেক খারাপ দেখা যায় বা অনেক খারাপ লাগে। আর কমলার মতো সাধারণ উপাদান দিয়ে আপনি খুব সহজে এই দাগ দূর করতে পারেন। কিভাবে দূর করবেন তাই বলবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। Welcome back. কমলা আমাদের সবার একটি অতি পরিচিত ফল। অনেকেই আমরা কমলা পছন্দ করি আর বাড়িতে বিভিন্ন সময় এই কমলা কেনা হয় বা মেহমান আসলেও এই কমলা কেনে। সারা বছরই কম বেশি কমলা বাজারে পাওয়া যায়। আর এই কমলার থেকে আপনি খুব সহজেই মুখের দাগ দূর করতে পারেন। কিভাবে করবেন তাই এই ভিডিওতে বলবো। তো চলুন জেনে নেই কমলার সাহায্যে কিভাবে আমরা মুখের দাগ দূর করব। কমলা লেবুর খোসায় থাকে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড মুখের দাগ ছোপ দূর করার ক্ষেত্রে দারুণ কার্যকর। এছাড়াও এটি স্ক্রাব হিসেবেও কাজ করে। আর এই স্ক্র্যাপ নতুন কোষ তৈরিতে সাহায্য করে। প্রথমে কমলা থেকে খোসা ছাড়িয়ে এটি রোদে শুকিয়ে নিন বা সরাসরি ব্লেন্ডারে গুঁড়ো করে নিন। এই গুঁড়ো স্ক্রাব হিসেবে কাজ করে। ভালো ফল পেতে এর সাথে আপনি লেবুর রস ও মধু মিশাতে পারেন। এটি ত্বকে 20 মিনিট লাগিয়ে রেখে দিন, অর্থাৎ যে স্থানে দাগ সেই দাগের উপর লাগিয়ে 20 মিনিট রেখে দিন। এরপর ভালো করে মুখ ধুয়ে নিন। এভাবে প্রতিদিন আপনি যদি একবার ব্যবহার করেন তাহলে ভালো হবে। কয়েকদিন ব্যবহার করে দেখুন আপনার ত্বক আগের থেকে দাগমুক্ত হবে এবং ফর্সা, উজ্জ্বল ও দীপ্তিময় দেখাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।